আমার অসুখ কেন তাড়াতাড়ি ভালো হয় না? বারবার ডাক্তারের কাছে যাচ্ছি, উনি তো ওই একটা ওষুধই রাখতেছে, ওষুধের কোনো চেঞ্জ করছে না, কিছু করছে না। আমি যাচ্ছি সেইভাবে তো পুরোপুরি উন্নতি বুঝি না। এরকম অনেক কমপ্লেন অনেকের কাছে শুনি, বা অনেকে অন্য জায়গায় দেখিয়ে তারপরে আমার কাছে আসেন, এরকম অনেকে বলেন। কিন্তু আসলে এইগুলো ঠিক না। আসলে আপনারা অনেক সময় ভুল বুঝেন আপনার ডাক্তারকে। আমি একটু আপনাকে এক্সপ্লেন করি। সেটা হচ্ছে যে মানসিক রোগের চিকিৎসার ক্ষেত্রে যে ওষুধগুলো দেওয়া হয় না, সেটা দেওয়ার ক্ষেত্রে বেসিক প্রিন্সিপাল হচ্ছে যে স্টার্ট লো গো স্লো, অল্প ডোজে শুরু করে এটাকে আস্তে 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 বাড়াতে হয়। এবং প্রতি 4 সপ্তাহ পর পর, 6 সপ্তাহ পর পর আমরা দেখি, দেখার পরে অ্যাসেস করি যে এটা যে আসলে কতটুকু উন্নতি হচ্ছে। যদি এই ওষুধে এরকম রেসপন্স হচ্ছে আর একটু ডোজ বাড়াতে হয়। তার 6 সপ্তাহ পরে আবার ডাকা হয়, আবার ডেকে আবার একটু ডোজ প্রয়োজনে বাড়ানো হয়, অবস্থা বুঝে আর কি। তো যদি দেখি যে কোনো রকম রেসপন্স হচ্ছে না, তাহলে ওষুধ চেঞ্জ করতে হয়। আর রেসপন্স হওয়া শুরু করলে ধীরে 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 ধাপে ধাপে চিকিৎসার চলতে থাকে। এই জন্য আমি সবসময় আমার রোগীদেরকে বলি যে চিকিৎসা কিন্তু ধাপে ধাপে হয়, এটা ধৈর্য রাখতে হয় আসলে। তো এখন আপনারা যদি কারো কাছে যাচ্ছেন, এখন মনে হচ্ছে যে ওষুধ রোগ ভালো হচ্ছে না আমার, আমি যাচ্ছি ওই একই ওষুধই একটার জায়গায় দেড়টা, দেড়টার জায়গায় দুইটা, এরকম করতেছে, তো আমি তো পুরোপুরি ভালো হচ্ছে না। পুরোপুরি ভালো হতে তো সময় লাগে আসলে। আর এই যে আর একবারে এমন কোনো ম্যাজিক নাই যে একবারে ওষুধ দিয়ে দিলাম সাই করে ভালো হয়ে যাবে 3 সপ্তাহের মধ্যে, এটাও আসলে না। তো সেই কারণে আপনাদের ধৈর্য ধরতে হয়। ওষুধ খেলে শুরুতে একটু খারাপও লাগে, সেজন্যই খুব অল্প ডোজে শুরু করতে হয়। আবার যদি দ্রুত ভালো করতে চাই, বেশি ডোজে দিই, তাহলে বেশি খারাপ লাগবে। এমন খারাপ লাগবে আপনার 2 সপ্তাহ পরে আর যাবেনই না ওই ডাক্তারের কাছে যে এত খারাপ কেন লাগছে, আমি তাহলে আর যাচ্ছি না। তো এখন বিষয়টা হচ্ছে সেটাই, একই ওষুধ বারবার ডাক্তার দিতে পারে। প্রথমত এই ওষুধে যদি আপনার রেসপন্স হয়, এটাতেও বাকিটা রেসপন্স হবে, ধীরে ধীরে এই ওষুধের ডোজ বাড়াতে হবে। অথবা এই ওষুধে আপনি ভালো হয়ে গেছেন, বেশ ভালো আছেন, তো তখন দেখা যায় যে আপনি 2 মাস 3 মাস পরে গেছেন, এই ওষুধই রাখছে, হয়তো বা 10% 15% সমস্যা আছে, সেটা হয়তো বা কারো কারো ক্ষেত্রে ভালো হবে না, কারো কারো ক্ষেত্রে হয়তো বা সামাজিক অবস্থা এমন, পারিবারিক অবস্থা এমন, ভালো করাটা দুরূহ হয়ে যাচ্ছে, ওই জায়গাগুলো ঠিক না করলে, পারিবারিক সাপোর্ট, সামাজিক অবস্থা সব কিছু ঠিক না করলে, তার আর্থিক অবস্থা সব কিছু বিচার বিবেচনা করে ওগুলো ঠিক না হলে হয়তো বা পুরোপুরি উনি ঠিক হতে পারছেন না। ওষুধ আসলে এটাই রেসপন্স করেছে, এটাই থাকতে হবে। এবং আমরা এটাও জানি যে ভালো হওয়ার পরেও ওষুধ আসলে চালিয়েই যেতে হয় অনেক দিন, সেই জন্য ওই ওষুধই দিয়ে রাখছি। এখন আপনি বলতে পারেন যে এই ওষুধই বারবার দিচ্ছে কেন, এটার ব্যাখ্যা হচ্ছে সেইটা। এই কারণেই ভালো হওয়ার পরে অনেক সময় ওষুধ দিয়ে রাখি, অথবা এই একই ওষুধ একটু একটু করে বাড়াতে থাকি যদি দেখি যে উনি রেসপন্স করছেন। কাজে আপনি আপনার চিকিৎসককে ভুল বুঝবেন না, মানসিক রোগের চিকিৎসা নিয়ে ভুল ধারণা পোষণ করবেন না। এটা যে একটু দেরি লাগে, এটা যে একটু সময় লাগে, এটা একটু ধৈর্য ধরে এই চিকিৎসাটা করতে হয়, এটা একটু মাথায় রাখতে হবে। তো তাহলে আমার মনে হয় আপনার চিকিৎসাটা সহজতর হবে আমার জন্য, মানে যে কোনো ডাক্তারের জন্য সহজ হবে, এবং আপনার হচ্ছে যে মানে আপনার জন্য সহজ হবে যে মানে ভালো হওয়াটা। আর নাহলে হবে কি, আপনি ধরেন 3 সপ্তাহ ওষুধ খেয়েছেন, ভালো হয় নাই, আবার আরেক জায়গায় গিয়েছেন, সেখানে যে খারাপ লাগছে আবার চেঞ্জ করছেন, তো তখন দেখা যাচ্ছে যে মানে আপনার মানে সেই প্রত্যেকবার যতবার ডাক্তার চেঞ্জ করছেন নতুন শুরু থেকে শুরু করতে হচ্ছে। তাহলে আপনি ততবার দেরি করছেন বা দেরি করে শুরু থেকে শুরু করছেন, ততবারই কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন। তো সেই জন্য ধৈর্য রেখে একটা জায়গায় চিকিৎসা করা ভালো। এখানে অনেক বিষয় কাজ করে। আবার অনেকে আবার বলেন যে এই ডাক্তারের কথাই ভালো লাগে নাই, এই ডাক্তারের মানে হাসি খুশি না, এই ডাক্তার কথা বলে না ঠিক মতো, হ্যাঁ, তো এই জন্য আমি ওষুধই শুরু করি না। সেটা করেন না, সবাই সমান যোগ্যতা সম্পন্ন। এবং আসলে অনেক সময় হয় যে এরকম ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে অনেক সময় এই ধরনের কিছু বিষয় চলে আসে। কিন্তু কথা হলো যে আপনারা চিকিৎসকের দক্ষতাকে খেয়াল রাখেন এবং প্রতিটি চিকিৎসক আসলে বিজ্ঞানসম্মত চিকিৎসা করে থাকেন, এভিডেন্স বা গবেষণা যা বলে, বইপত্র যা বলে সেই অনুযায়ী চিকিৎসা করে থাকেন। আসলে সেইটা মাথায় রেখে আপনারা চিকিৎসাটা নেবেন, তাহলে আপনারা ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।